আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইন্ডিয়ার ভিসা নিয়ে আমরা বরাবর কয়েকটা ভিডিও দিছি, আগেও আমাদের প্রায় দুই তিনটা ভিডিও আছে ইন্ডিয়ার ভিসা নিয়ে। তারপরে অনেক ভাইয়ের আগ্রহ থাকে, অনেক ভাই আমাকে নক দেন যে ভাই ইন্ডিয়ার বর্তমানে ভিসার অবস্থাটা কি, বর্তমানে আসলে কি ভিসা হচ্ছে কিনা। অনেকে বলে হচ্ছে, অনেকে বলে হচ্ছে না, আসলে সিস্টেমটা কি বা কি ভিসা হচ্ছে আর কি কি হচ্ছে না, এই ব্যাপারগুলো নিয়ে অনেক ভাই জানতে চান। তো আজকে এই ভিডিওটাতে আমি কমপ্লিটলি আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে কোন ভিসাটা বর্তমানে হচ্ছে এবং কিভাবে হচ্ছে আর কোন কোন ভিসাগুলো হচ্ছে না। কারণ ইন্ডিয়া কিন্তু আসলে আমাদের যাওয়াটা মনে করেন যে অনেকের জন্য জরুরি হয়ে যায়, বিশেষ করে এম্বাসি ফেস করার জন্য বা নানান বিধি ঝামেলা থাকে, নিজস্ব পারিবারিক কিছু ব্যাপার স্যাপার থাকে অনেকের। সো সবাই আসলে ইন্ডিয়ায় যেতে চায়, আমাদের ইন্ডিয়ার সাথে একটা ঝামেলা হওয়ার পরেও। সো যাই হোক, মেইন যে ব্যাপারটা হচ্ছে কি, এক নম্বরে যে ভিসাটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে Medical Visa. মেডিকেল ভিসাটা আপনার ইন্ডিয়াতে মোটামুটি এখনো টুকটাক ভালোই হচ্ছে, খারাপ না, তুলনামূলক আগের থেকে অনেক কম, বাট তারপরও অন্য অন্য ভিসার তুলনায় আপনার মেডিকেল ভিসাটা খুব ভালো হচ্ছে। কিন্তু এই জন্য অবশ্যই আপনাকে প্রপার মেডিকেলের ডিটেলস দিতে হবে, আপনাকে প্রপার মানে আপনাকে অবশ্যই যে একদম পেশেন্ট হতে হবে। আপনি পেশেন্ট না হয়ে যদি আপনি Medical Visa চান, আপনাকে দিবে না কোনোভাবেই না। সো এখানে আপনাকে অবশ্যই প্রপার পেশেন্ট হতে হবে এবং আপনি বাংলাদেশের কোনো হসপিটাল সার্টিফিকেট নিয়ে গেলে আপনাকে Medical Visa দিবে না। অবশ্যই ইন্ডিয়ার একটা হসপিটালের সাথে আপনার যোগাযোগ করে তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তাদের কাছ থেকে সব ডিটেলস ডকুমেন্ট যা যা প্রয়োজন হয় এগুলা নিয়ে তারপরে যদি আপনি এম্বাসি ফেস করেন, মেডিকেল ভিসাগুলো খুব ভালোই হচ্ছে এখন, খারাপ না। তারপরে যে ভিসাটা হচ্ছে যেটা মোটামুটি আরেকটু হচ্ছে, সেটা হচ্ছে ডাবল এন্ট্রি। ডাবল এন্ট্রির ভিসাগুলো মোটামুটি খুব ভালো হচ্ছে। অনেক ভাই এম্বাসি ফেস করতে চায়, তারপরে অনেক ভাই হচ্ছে গিয়ে আপনার খুব জরুরিভাবে যেতে চায়। সো সেই ক্ষেত্রে আপনার ডাবল এন্ট্রি ভিসাটা খুব ভালোভাবেই হচ্ছে। মেডিকেল আর ডাবল এন্ট্রি এই দুটো ভিসাই মেইনলি হচ্ছে। ডাবল এন্ট্রিটা হচ্ছে কি আপনি ওই দেশে যাবেন, আপনি এম্বাসি ফেস করবেন, প্রপার ভাবে আপনাকে দেখাতে হবে যে আপনি ডাবল এন্ট্রির জন্য আপনি ইন্ডিয়া যাচ্ছেন কাজে, আপনার কাজটা খুব জরুরি, আপনার এম্বাসি ফেস করতে পারেন, সমস্যা হয়ে যাবে। আদার্স যে যে ডকুমেন্ট গুলো লাগে সবকিছু জোগাড় করে যদি প্রপার ওয়েতে আপনি সাবমিট করেন, আপনার ইন্ডিয়ার ভিসাটা হয়ে যাচ্ছে। কিন্তু এই দুইটা ছাড়া অন্য কোনো ভিসা, আপনার ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ফ্যামিলি ভিসা, আপনি ফ্যামিলির সাথে ভিজিট করতে যাবেন, এই যে ব্যাপারগুলো, ভিজিটের যে ব্যাপারটা টোটালি, এই ভিজিটের ব্যাপারটা একদমই বন্ধ। তারা টোটালি ভিজিট ভিসা দিচ্ছে না। আর Medical Visa আপনার ঝামেলা করে, ডাবল এন্ট্রিও ঝামেলা করে, কিন্তু তুলনামূলক অনেক ভালো, ঠিক আছে। সো আপনারা যদি একটা স্লট জোগাড় করতে পারেন, স্লটটাই হচ্ছে গিয়ে বর্তমানে ইন্ডিয়ার ভিসাটার জন্য প্রবলেমটা বিশেষ করে হয়। এই স্লট জোগাড় করতে পারলে আপনাদের ইন্ডিয়ার ভিসা আশা করি এরকম সমস্যা হবে না। তো যাই হোক, আমাদের ভিডিওতে যদি আপনাদের ইনফরমেশন লেগে মানে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরান সাবস্ক্রাইবার আপনাদের ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে, অনেকের উপকার হতে পারে। সো আজকে আর বেশি লম্বা করবো না, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।